না না, ওই সিকিউরিটির সঙ্গে কথা হচ্ছে ভগবানের। হ্যাঁ, উলুধ্বনি করে 16,000 পত্নী সবাই বরমাল্য দিয়ে, চন্দন মালা দিয়ে, প্রদীপ জ্বালিয়ে সম্বর্ধনা করে ঋষি গালব ঋষিকে ভেতরে পদার্পণ। আচ্ছা, এবার বলি, আপনারা কে মনে রেখেছেন গালব ঋষি দ্বারকায় কেন গেছেন? ও সে ভুলেননি তো আপনারা? মনে রাখবেন বাবা, যেন গোলমাল হয়ে যায় না, এত কথা শুনছি তো আসল কথা ভুলে গেল। তাহলে গালব ঋষি কেন গেছে? নালিশ জানাতে, আবেদন করতে, আপিল করতে গেছে। কি? এই যে গায়ে পানের পিচ, এখনো স্নান করেন না, ওটা একবারে দেখাবেন চাক্ষুষ, এই জন্য গেছে। আর ভগবান কৃষ্ণ হচ্ছে এমন একজন চতুরের শিরোমণি, সবকিছু চাপা দিতে চান। তিনি জানেন কেন এসেছেন, না জানার ভান করে। এই যে মানে ভগবান কৃষ্ণ নিজেই হাওয়া করছে। আর কেন না, যেটা বলতে আসছে এমন সেবা করব, এমন কথা বলবো যেন ভুলে যায়। কেন বলুন তো? ইনিও কৃষ্ণ ভক্ত, যার নামে জানাতে এসেছে তিনিও আমার ভক্ত, তাই ইনি জানাবে, তাকে আমি দণ্ড দেব, সে তো না জেনে ফেলে দিয়েছে, একটু হালকা কিছু তাকে বলে দিলেই হলো, কিন্তু ইনি দণ্ড দিবার জন্য এসেছেন। এই জন্য ভগবান চাইছে যাতে ভুলে যায়, হ্যাঁ, তাই নিজেই হাওয়া করছে। হ্যাঁ, আর সে পাখা খালি ঢাই ঢাই করে মুনির মাথায় লেগে যায়। ভক্তমণ্ডলী মায়েরা, এখন হয়েছে কি মজা, ভগবান চাইছে চেপে যাক। যেমন দেখবেন আমাদের দেশে এই যে পঞ্চায়েত, জানেন গ্রাম পঞ্চায়েত, এটা কি পৌরসভা নাকি গ্রাম পঞ্চায়েতি? হ্যাঁ, পঞ্চায়েতি গ্রাম। তা পঞ্চায়েতদের যে কি কষ্ট, যারা এখানে কেউ নাই তো ভগবান করুক, মানে তাদের কখন খাওয়া, কখন কখন যে লোক আসবে তার কোনো ঠিক নেই। সে রাত 1টা 2টো এসে ডাকবে, মীমাংসা করতে যেতে হবে। তেন 12টার সময়, রাত 12টায় এক বাড়িতে স্বামী স্ত্রীতে ঝগড়া লেগে গেছে। সে ঝগড়া লেগে মারপিট ঠেলাঠেলি হয়েছে। স্ত্রী পঞ্চায়েতের কাছে, লগেন বাবু, মানে পঞ্চায়েতের নাম লগেন বাবু, এখানে কেউ লগেন বাবু নাই তো? সে আবার ভাববে বোধহয় আমারই কথা বলছে। না না, তার কথা না, কোনো একটা নাম তো বলতেই হবে। তা লগেন বাবু, কি হলো এত রাত্রে কি? বলে আমি পঞ্চুর মা। তা হলো বা কি হয়েছে? পঞ্চুর বাবা সারাদিন ভালো থাকে, সন্ধেবেলা ঠিক থাকে না, আমাকে এমন মার মেরেছে, আমাকে হাসপাতাল যেতে হবে সকালবেলা। আপনি একটা বিচার করে দেন, হ্যাস্ত ন্যস্ত করে দেন, আর আমি সংসার করতে চাই না। পঞ্চায়েত দেখলো এত রাত্রে যদি যাই ও বিচার করতে সকাল হয়ে যাবে, তবু মীমাংসা হবে না। এ স্বামী স্ত্রীর ব্যাপার তো, এ গোলমেলে ব্যাপার। সে চিন্তা করলো আমি যাব বলে দেব, কিন্তু আজকে আর যাব না, ও সকালবেলায় যাব, কিন্তু এখন যাব না বললে ও পালাবে না। তা বলে পঞ্চুর মা, ও তুমি যাও আমি যাচ্ছি। সে আশা বাসা নিয়ে চলে গেল। এ পঞ্চুর মা উঠানে বসে আছে, সে তার ঘুমিয়ে পড়ে, মানে লগেন বাবু ঘুমিয়ে গেছে, সে সকালে আসবে। আর এ উঠানে বসে আছে, এই আসে, আর সে ওর স্বামী চালাক লোক, সে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছে। হ্যাঁ, সে তো জানে আসতেও পারে নাও পারে, অতএব খামাখা জেগে লাভ কি, শুয়ে পড়ি এলে উঠবো কি, এই জন্য সে শুয়ে পড়েছে। আর উনি ভাবছে এগিয়ে গেলে পঞ্চায়েত এসে যাবে, ঠিক টাইমে উঠে গেছে। হ্যাঁ, তাই এইবার সে পঞ্চায়েত এলো না, বুড়িমা বসে বসে মশা কামড়াচ্ছে তো এরকম ঝাপটা। তখন তার স্বামী বলছে, পঞ্চুর মা মশারির ভিতরে ঢুকে যাও, পঞ্চায়েত এলে উঠবে, কেন তুমি ডেঙ্গুতে মরবে? ঝগড়া করতে গেলেও তো বাঁচতে হবে, মশারির ভিতরে ঢুকে যাও। সে তখন চিন্তা করলো কথাটা খারাপ নয়, মরে গেলে ঝগড়াও করা যাবে না, যা ডেঙ্গুর বাজার চলছে। সে সুরসুর করে বুড়োর মশারিতেই ঢুকে গেল। বাস সকাল হয়ে গেল। পঞ্চায়েতকে যে জানিয়েছে সে সকালবেলা দাঁত মাজতে মাজতে এসে গেছে। এসে পঞ্চুর মা, ও পঞ্চুর মা, তা গতকাল যে তুমি গেলে তা কি ঘটনা কি বলো, কি হয়েছে বলো। সে পঞ্চুর মা তখন কোথায় যাবে? বলে বাবু সেসব মিটে গেছে।
পঞ্চায়েত বলে এসব আমার অভিজ্ঞতার ফল, ও জানি একটু টাইম ছেড়ে দিলেই মিটে যাবে। হ্যাঁ, ওই যে হ্যাঁ, বলো রাধা মাধব কি। এই জন্য মাগো ধৈর্য রাখতে হয়, হুটপাট মামলা মোকদ্দমা করলে হবে না। স্বামী স্ত্রীর মামলা তো, স্বামীও এসেছে স্ত্রীও এসেছে, কেউ খায় না, জানেন তো। একটা দোকানে বসে আছে, মামলা চালু হলে দুজনকেই যেতে হবে। হ্যাঁ, তা সে স্ত্রী তখন বলছে, মুখ শুকনা করে বসে আছো কেন, কিছু খেয়ে আসোনি? সে বলে, আর কি খাবো, মনের দুঃখ, তোমাকে কত টাকা দিয়ে ডিভোর্স করতে হবে সেটাই ভাবছি। সে তখন বলে, ডিভোর্সে যা হবার হবে, তুমি খাও দেখি, তুমি খাও, পেট ভরে খাও, মুখ শুকনো হয়ে গেছে। বাস, দুজনে পেট ভরে খেলো, দুজনেই বলছে তবে আর মামলা রেখে লাভ কি, তুলে দাও।
হরি
বলো রাধে রাধে। এই জন্য দেখবেন বিয়ে করার পরেই যদি ডিভোর্স চাইতে যান, আইন দেবে না, বলবে 6 মাস পরে। কেন এই টাইম দেওয়া হবে, এর ভিতরে আবার লাগলেও লেগে যেতে
পারে। হরি বল।
সব জায়গায় এই ফেসিলিটি আছে। তা ভগবানও তাই, যদি মীমাংসা এমনি পেয়ে যায় তাহলে দণ্ডের আর দরকার নেই। কখনো পা টিপে, কখনো গা টিপে, কখনো নানান কথা বলে, ঋষি বলে ওসব চালাকি চলবে না। আমি যে কারণে এসেছি আমার মনে আছে, এখন তার উত্তর আগে দাও, শুনে নাও কৃষ্ণ। কৃষ্ণ বলে তো রেগে আছে, ছাড়বে না বোধহয়। শুনুন, আপনার ভক্ত নাম তার চিত্রসেন, পান খেয়ে আমার গায়ে থুতু দিয়েছে, এর বিচার কি? আমি বৃন্দাবন থেকে গুজরাট এই দ্বারকায় হাঁটতে হাঁটতে এসেছি, এর বিচার চাই। ভগবান বলে, এ পৃথিবীতে মূর্খরাই এটা করে, জ্ঞানীরা করে না। সাধুকে সম্মান করতে হয়, প্রণাম করতে হয়, উপদেশ নিতে হয়, সেবা দিতে হয়। তার গায়ে থুতু ফেলায় কোন নরাধম? আমি তাকে দণ্ড দেব, আপনি নিশ্চিন্তে চলে যান, তার দণ্ড হবে।
ভগবান চতুরের শিরোমণি এই কথা বলে ঋষিকে চলে যেতে বললেন, কিন্তু ঋষি বুঝতে পারলেন ভগবানের কথার ভেতরে পেঁচ আছে। আমাকে বাড়ি পাঠিয়ে দিয়ে প্রকৃত কি শাস্তি দেবেন? ওনার তো আবার দয়ার শরীর। তাই বলছেন, প্রভু যাবার আগে একটু শুনে যাই না কি দণ্ড হবে। ভগবান কৃষ্ণ দেখলেন এ তো ছাড়ার লোক নয়। ঠিক আছে ঠিক আছে, আমি কথা দিলাম, ও যেমন কর্ম তেমন ফল, ও মরবে। হরি বল।
হরি
জল খাবে? জল তো আছে। হ্যাঁ, ভক্তমন্ডলী মায়েরা, এখন মজা হচ্ছে কি, বলছে যে ও মরবে। ঋষি বলে অজান্তে গায়ে থুতু দিচ্ছে, মরে যাবে একবারে। ভালোই হলো, বড় শাস্তি দিয়েছে, ভালোই হলো। কিন্তু কিছুটা রাস্তা গিয়ে মনে মনে চিন্তা করলো, মরবে। আচ্ছা, এখানে যারা আছে কেউ মরবে নাকি? এখানে যারা আছেন আপনারা হাত তুলুন তো, কে বাঁচবেন মরবেন না? কথাটা বুঝে হাত তুললেন। যারা যারা মরবেন না হাত তুলুন, আর যদি মরে যাবেন তোলার দরকার নেই। আপনারা তুলছিলেন নাকি? আমি তো ওদিকে তাকাচ্ছিলাম। হ্যাঁ, বলো রাধারমন কি? তাহলে কে মরবে না? পৃথিবীতে সবাই মরবে। তা কৃষ্ণ যে বলল ও মরবে, এর মধ্যে প্যাঁচ নাই। তার মানে ওই গড়ে হরিব, যেদিন মরে মরবে, আর আমাকে ঘর পাঠিয়ে দিল, আমিও ছেড়ে দেব। হ্যাঁ, ও প্রভু, তা ওই অপরাধের জন্য মরবে না, এমনি যেদিন তার মৃত্যু আছে সেদিন। ভগবান বলে এ তো আমার চেয়ে চালাক বেশি। বলে শোনো, তুমি যখন তিনবার এসেছো তাহলে একটা কাজ করি, তোমাকে বলি, ও 3 দিনের মধ্যে মারা যাবে। 3 দিনের মাথায় ও মরবে। একবারে বিশ্বাস করতে পারে না গালব ঋষি, এত বড় শাস্তি 3 দিন। ভগবান যেমন দণ্ড দিচ্ছেন তেমনি সকলে শিক্ষা লাভ করুক, ও মরুক, 3 দিনের মাথায় মরুক। কিন্তু গালব ঋষি আবার কৃষ্ণকে বললেন, একটু জেনে যাই না, চড় কাপড়ে মরবে না জলে ডুবে মরবে না গাড়ির তলায় পড়বে না বিষ খেয়ে মরবে, একটু জানলে ভালো হতো। ভগবান বলে, ঋষি কি নিষ্ঠুর রে বাবা, যত আমি তাকে বাঁচাবো মনে করি, এ ঋষি খুঁতিয়ে খুঁতিয়ে বের করছে। শুনুন, ওকে আমি মারবো, যেহেতু আপনি আমাকে নালিশ দিয়েছেন, 3 দিনের মাথায় আমি নিজের হাতে ওর বিনাশ করব। হরিনাম যারা শুনছেন, এটা একটি বিরল কথা। আমরা যারা কীর্তন গাই, মহাপুরুষেরা যারা কীর্তন গায়, তারা কোনোদিন বলতে পারবে না ভগবান তার প্রিয় ভক্তকে কোনোদিন বিনাশ করেছে। কেউ পারবে না, আজ পর্যন্ত কেউ পারবে না। অপরাধীকেও তিনি রক্ষা করেছেন, এটার দৃষ্টান্ত আছে। পাপীকেও তিনি কৃপা করেছেন, কিন্তু কোনোদিন নিজের হাতে কৃষ্ণ ভক্তকে বিনাশ আজ পর্যন্ত করেন। কিন্তু এই মাত্র তিনি বলে ফেলেছেন 3 দিনের মাথায় নিজের হাতে ওই থুতু ফেলা অপরাধের জন্য আমি তাকে বিনাশ করব, চিত্রসেনকে। গালব ঋষি বললেন, আমি 3 দিন পরেই স্নান করব, ও বেটা মরে গেল, আমি অপেক্ষায় রইলাম, হ্যাঁ দেখি কি হয়। তাই এবার গালব ঋষি চলে গেলেন, ভগবানের চোখে জল এসে গেল, যা তিনি কোনোদিন এভাবে ভেঙে পড়েন না। কি করে করব আমি, কি করে পারবো? সে যখন শ্বাসে প্রশ্বাসে হরিনাম গাইবে, হরিনামকারীকে আমি মারবো কি করে? আমি কোন শাস্ত্রে যে একথা বলি না, বরং বলেছি নমে ভক্ত প্রণশ্বতী, আমার ভক্তের কোনোদিন বিনাশ নাই। যারা হরিনাম করে না, হরিনাম করব বলেছে, আমি তাদেরকেও রক্ষা করি, কোনোদিন ত্যাগ করি। যারা বৃন্দাবন যায় না, বৃন্দাবন যাবে বলেছে, আমি তাদেরকেও কৃপা করি, কেননা বৃন্দাবন যাওয়ার আশা রেখেছে। যারা তুলসীর মালা পরে, আমি তাদেরকে যমলোকে যেতে নিষেধ করে দিয়েছি যমরাজকে। যদি কেউ তুলসীর মালা পরে মরে যায়, সে আমার লোকে আসবে, সে যম লোকে যাবে না। এ আমার।